এই আমলকিকে আয়ুর্বেদের ভাষায় কিন্তু অমৃত ফল বলে থাকে। এর মধ্যে কত যে গুণাগুণ রয়েছে তা কিন্তু শেষ নেই। আর এই ফল আমাদের শরীরে, ত্বকে, চুলের সবের পক্ষে কিন্তু খুবই উপকারী। এর আচার বানিয়ে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এইভাবে যদি আপনারা আমলকির আচার বানিয়ে রাখেন সারা বছর কিন্তু ভালো থাকবে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমলকির গায়ে অনেক সময় মাটি দাগ লেগে থাকে, সেগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমলকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটে উঠেছে। এবার উপরে একটা ঝাঁঝরি থালা আমি দিয়ে দিয়েছি। থালার উপরে আমলকিগুলোকে দিয়ে ঢেকে আমি 15 মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন আমলকির কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। আর আমলকিগুলো ভাপানো হয়েছে কিভাবে বুঝবেন, দেখবেন আমলকিগুলো ফেটে ফেটে যাবে। এবার আমলকিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। অল্প একটু মেথি নিয়েছি, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ আর দিচ্ছি পানমৌরি আর নিয়েছি গোটা জিরে। সব কিছু একটু ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নেব। পরিমাণটা আপনারা যেমন বানাবেন সেই হিসাবে কিন্তু এখানে পরিমাণটা ব্যবহার করবেন। আমি যেহেতু কম বানাচ্ছি সেই জন্য মশলার পরিমাণটা আমি কম নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। তোমরা চাইলে সাদা সর্ষের পরিবর্তে কালো সর্ষেও ব্যবহার করতে পারো, তোমরা দুটো সর্ষেও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে পরিমাণটা হাফ হাফ করে নিতে হবে। সব কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন সর্ষেগুলো ফটফট করে ফাটতে শুরু করেছে বা আওয়াজ হচ্ছে, তখন বুঝতে হবে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। ওটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। তারপরে আমি এখানে 100 গ্রাম মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমলকিগুলো আমার সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমলকিগুলোকে দেখুন এক একটা করে এভাবে ছাড়িয়ে নেব। সুন্দরভাবে ভাপানো হয়ে গেলে আমলকিগুলো এইভাবে আলাদা হয়ে যাবে এক একটা। যেমন আমরা রসুন ছাড়াই রসুনের কোয়া হয়, সেরকম দেখবেন আমলকিটা যখন ভাপানো হয়ে যাবে, একটা আমলকিতে 6টা পাট সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। ছুরি কাঁচি বটি কিছুরই প্রয়োজন হবে না, এমনিতেই সুন্দরভাবে আমলকিগুলো আলাদা হয়ে যাবে বীজ থেকে। আর এই বীজটা ফেলে দেবেন না, বীজটা শুকিয়ে গুঁড়ো করে চুলে লাগাতে পারেন, স্কিনে লাগাবেন, অনেক কিছু উপকার আছে। এই আমলকি কিন্তু একদম ঔষধি গুণে ভরপুর, এর কোনো জুড়ি মেলা ভার। এ এত উপকারী একটা ফল, একে কিন্তু আয়ুর্বেদিক ভাষায় অমৃত ফল বলে থাকে। সবগুলোকে আমি এইভাবে করে ছাড়িয়ে নেব। সবগুলোকে ছাড়িয়ে রেডি করে নিয়েছি, দেখুন দেখতেই পাচ্ছেন। এবার আমি যে তেলটা গরম করে নিয়েছিলাম সেটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। তেল কিন্তু আমার হালকা গরম আছে, একদম ঠান্ডা করা যাবে না, একেবারে ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকতে থাকতে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেবো আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প, এটা একটু কালারের জন্য দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। দিয়ে দিলাম আমি লবণ, যেটা আমরা রান্নায় ব্যবহার করি সেই লবণটা এখানে দিয়েছি। এরপরে দেবো আমি একটু পিঙ্ক মানে গোলাপি লবণ বা বিট লবণ আমরা যেটা বলে থাকি, সেটা পরিমাণ মতো ব্যবহার করতে হবে। এবার আমি যে মশলাগুলো ভেজেছিলাম সেটাকে মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি যে আমলকিগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেই আমলকিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। এইবার এই আচারের মধ্যে ঝালটা আপনারা কেমন খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করবেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়েছি আর কয়েকটা গোটায় রেখেছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা আমলকির আচার বানিয়ে রাখেন সারা বছর কিন্তু সুন্দর ভালো থাকবে, এতটুকু নষ্ট হবে না। কোনো রকম ভিনিগার, কেমিক্যাল কোনো কিছু এখানে আমি ব্যবহার করিনি। এইবার কি করতে হবে, এটাকে একটা কাঁচের বয়ামে ভরে নিতে হবে। কাঁচের বয়ামটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো রকম যেন জল না থাকে। জল থাকলে কিছুদিন পর দেখবেন আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, তার মধ্যে আমলকির এই আচারটাকে ভরে নেব। ভরে নিয়ে এটাকে আমি রোদ্রে রেখে দেবো 3 থেকে 4 দিন। দেখবেন আমলকিটা অনেকটাই মজে যাবে। আর এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকার নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেডি হয়ে গেছে আমার এই আচার। এটাকে আমি রোদ্রে রেখে দেবো 3 থেকে 4 দিন। তারপর আপনারা এমনি নর্মাল জায়গায় রেখে দেবেন, আর একটু নষ্ট হবে না। মাঝে মধ্যে একটুখানি রোদ্রে বসে দেবেন আর ঢাকনাটাকে হালকা করে তারপরে রোদ্রে দেবেন, ঢাকনাটাকে টাইট করে রোদ্রে দেবেন না।